আর মামা বিষয়টা হচ্ছে কি, বিভিন্ন জায়গা তো মানুষে যাই করি কম বেশি উপকার করার চেষ্টা করি। আপনারা মই মুরব্বী আছেন, আমি আপনাকে চা খাওয়া চাই, আর চা খাবেন আপনারা, মানে পুরো মাসে যেটা খরচ হয় সব টাকা আমি দিয়ে দিব, যদি আল্লাহ আমার বাঁচায় রাখে, মরে গেলে মাফ করে দিবেন। এটা কেমন হয় উদ্যোগটা নেওয়া ভাই? কি মানে যারা অনেকে আছে মুরব্বীরা চা খাইতে পারেন, আছেন না অনেকে ছেলে ফেলে আসা চাই থাকে। আর যদি আপনারা সবাই আমার ছেলের মতো দেখেন, কারো বাইকনের মতো দেখেন, কারো ভাইয়ের মতো দেখেন, যদি খান তাহলে আমি খুশি হব, বুঝলেন? আমি এই জিনিসটা করতে চাই। এখন ভাইজান, তাতে অ্যাভারেজে প্রতি মাসে কেমন বিল আসতে পারে? আমার শুধু এলাকা মানুষজন খাবে, কেমন আসতে পারে?
যদি মাসে তা 2000 তো আসবি।
2000। আচ্ছা, মাসে 4000 দিয়ে দিলাম, প্রতি সপ্তাহে 1000 করে দিলাম, এটা কেমন হয়? মাসে 4000 টাকার চা খাবে, চা আর পান, আর কিছু না। হ্যাঁ
পান নাই, চা
হ্যাঁ 4000 হয়ে যাবে।
হ্যাঁ, না পানও খাক। হ্যাঁ, 4000 হবে না?
পান বেচারা চা খালি চা।
তাহলে 1000 টাকা আমি এই যে বাইরের কাছে জমা দিয়ে গেলাম, এই জায়গাতে খাবেন আপনারা চা আর পান। আর যদি ফেসবুক ইনকাম আরো বাড়ায় তাহলে আরো বেশি কিছু খাওয়াবো। শুধুই না ভাই, অনেক দূর দূরান্ত থেকে যারা আসে ভিডিও দেখে, আপনারা কি বলেন? শুধু এলাকায় না, আরো প্রত্যেক জেলায় জানি এরকম উদ্যোগ নিতে পারি, ঠিক আছে? এখন আমিও সন্তুষ্ট যে আপনাকেও খাইতে পারবো। আর এলাকায় একটা ই করবো, আমার একটা আশা আছে। খাক, সমস্যা নাই। শোনেন, আমার একটা আশা, শোনেন, মানে এলাকায় এরকম আজ পর্যন্ত কোনো এলাকায় আমার মনে হয় যে কোনো নেতাও বলে নাই। আমি কোনো নেতাদের কাছে টাকা পয়সা নেই না। আমি কি করি বলি, আপনারা ভিডিও শেয়ার করেন, এই টাকা দিয়ে আরো 100 জনকে খাবো, ঠিক না? আমার উদ্যোগ হলো এইটি। আর একটা কথা বলি, আমরা কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না। অনেকে আছে আমার ছবি দিমও খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাকে ফোন দিয়ে বলতে পারে আমি রাজু_খান। কাউকে টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হলে সেই দোষ আমি না। আর আমি কিন্তু মাঝে মাঝে বাড়িতে লোক আনি অনুষ্ঠান করি। আপনারা যারা আমার ভিডিও শেয়ার করেন, ভুল করে শেয়ার করেন না, করলে মনের আদালতে মামলা খাবেন, 1 মাসে জেল হবে। আমার বাড়ি এসে বেড়ান লাগবে, এক জায়গা বসবেন, ডাউল ভাত খাবেন, আমার গায়ে যে শার্ট দেখছেন এরকম শার্ট নিয়ে বাড়িতে উপহার নিয়ে যাবেন। তবে হুটহাট করে কেউ আসলে কিন্তু আমাকে পাবেন না। এলাকায় আমি থাকি? এলাকায় আমি থাকি না, এলাকায় আসি 2-4 মাস পর একদিন। অনেকে ঠিকানা দিয়ে দিলাম, হুটহাট করে খেলে আসবেন, কিন্তু আইসে কিন্তু পাবেন না। একটা ডেট দিব, ওই ডেটটাকেও মিস্টেক করবেন না যে ডেটটা দিব, কারণ আপনাদের কথার উপরে ভিত্তি করে আমি একটা ডাউল ভাতের ব্যবস্থা করব। এই যে ওটা অনুষ্ঠান করলাম, অনেকে আসে নাই, 2 দিন পরে আসে, তারা কি এসে পাবে? অনেকে এ করে যে সালতা অনুষ্ঠান করছি, অনেকে আসে নাই, 2 দিন 4 দিন পরে আইসে, আর আসলে কি পাবে? পাবে না। তবে দর্শক বন্ধুরা, আপনাদের এলাকায় অনেক অসহায় মানুষ আছে, আপনারা পারলে তাদের পাশে দাঁড়াবেন। আমাদের এলাকায় অসহায় আছে, প্রত্যেকের এলাকায় কম বেশি। তো এই যে যারা দেখতেছেন এই জায়গায় কেউ অসহায় না, এটা আমার কাছের লোকজন সবাই। তাই হয়তো কারো ভাইগনা, হয়তো কারো ছোট ভাই, হয়তো কারো নাতি, আমি সেই উপলক্ষে আমি তাদেরকে চা খাওয়াচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তাই প্রতি মাসে অ্যাভারেজে 4000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এরকম উদ্যোগ শুধুই না, প্রতিটা জেলায় প্রতিটা থানায় এই ভিডিও দেখে অনেকে কিন্তু উদ্যোগ নিবে, তাহলে আমরা এ করবো, নিবে না? এই ভিডিওটা আমার মনে হয় যে মনে হয় 20-50 লক্ষ মানুষে দেখবে, সর্বনিম্ন 50 লক্ষ মানুষে দেখবে এই ভিডিওটা। 50 লক্ষ মানুষে দেখলে 50 জন তো উদ্যোগ নিবে। হ্যাঁ, এইটাই আমার কাছে অনেক কিছু। ধন্যবাদ দর্শক বন্ধুরা। আর আমার একটা উদ্যোগ নিছি কি, যে আমি একটা এলাকায় একটা এতিমখানা করবো অল্প দিনের মধ্যে। আমার বাড়িটা কমপ্লিট হয়ে গেলেই সাথে সাথে ওই মিস্ত্রি দিয়েই একটা জমি কিনে দেন, ওই জমিতে একটা এতিমখানা করবো। আর পাশাপাশি যারা ওই যে বৃদ্ধ মানুষ, এখন অনেকে ছেলে মেয়ে খাইতে দেয় না, পড়তে দেয় না, ওইটা আমি করব। 100 জন মানুষের জন্যই করতে পারবো ইনশাল্লাহ। আমার ইউটিউব ফেসবুক থেকে যে টাকা ঢুকে আমার মতো 100 জন রাজু_খান অনায়াসে চলতে পারে, এটা ওপেনভাবে আমি সবার সামনেই বলি। আর এই টাকাগুলো কিন্তু আমার না, এই টাকাগুলো জনগণের।
আচ্ছা,
কেন বলছি ভাই, এই যে রাস্তাঘাটে বেরোইলে অনেকের হাত নাই পা নাই, আমি মনে করি তাদের থেকে আল্লাহ আমার ভালো রাখছে।
হ্যাঁ, আচ্ছা ভালো কথা। তোমার যে কথা কইছি, আমাকে এই পাড়ায় 4-5 জন মানুষ অভাবে যেগুলো আছে আমরা নাম কমানে তাদের তুমি ব্যবস্থা করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা কথা বলি ভাই, যারা যারা বেকার আছে, কথা দিলাম আমি তাদের একটা রিক্সা কিনে দিব, একটা ভ্যান কিনে দিব।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ওইগুলোর নাম আমরা দিব।
কারণ বেকার থাকলে মানুষ সিটার বাটপার হয়। হ্যাঁ ঠিক আছে,
আমার 4-5টা মানুষ এই মুহূর্তে আছে আমাকে পাড়ায়, আমরা পাড়া চিন্তা করি গরিব মানুষ বাঁচলে আমরা নাম আমরা।
ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে। দর্শক বন্ধুরা দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন।
তুমি এক জায়গায় 1 লাখ না দিয়া, শোনো, এক জায়গায় 1 লাখ না দিয়া, মসজিদে 50,000 না দিয়া একশো দরকার নাই।
হ্যাঁ
তুমি এই দিকগুলো আগে ঠিক করো, আমাকে পাড়ার গরিব মানুষগুলো কামটা হলে তারপর দেখো।
আচ্ছা ঠিক আছে, সেটা তো করবোই। আবার কিছু মানুষ আছে যে একবার বিপদগ্রস্ত, একটা রিক্সা তার চুরি হয়ে গেছে, কারণ তার যদি 1 লাখ না দেই, 50,000 না দেই, তো সে লোক তো চলতে পারে না।
না,
হ্যাঁ ধন্যবাদ, ওকে ওকে।